খান ভাই পিঠা খান, মজা পাবেন, একবারে গরম পিঠা বুঝছেন? আমার হাতের পিঠা অনেক মজাই হয়। নরম তো বই, আমার হাত দিয়া বানাইছি, নিজের হাতের পিঠা তো নিজে প্রশংসা করার লাগে না, তারপর আমি করি।
না না না, গরম গরম।
ওই নাতিন, পিঠা কত করে?
আরে না না, তুমি দামাদামি করো কে? তোমার নগে দাম নিয়ে বাঁচবো না, তুমি খাও না, তুমি মন ভরে খাও, যে কটা খেয়ে পারো।
তাই নাকি? আমার নাকি দাম দিয়ে বাঁচবো না? হ্যাঁ,
এটার মধ্যে গুড় বেশি করে দেন তাহলে সে মাইলে খাবো।
শুনে নে ভাই, এটা নয় হেনু নে উন নু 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 না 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 এক নাম্বার গুনে মিনে আরে জামান হাত নুনি রে কইছিলাম ইটু বেশি নি ইটু হাত নুনি দে না মিনে।
এই আপনি আমার খাচ্ছুনি কোন কে? হ্যাঁ
আসলে তো আপনি নিয়ে মানে নামলে ভালো
তিনটা পিঠা খাইছে আর টেহা দেওয়া পারে নাই, এর নিকে পিস ধরছে।
দেখেন তো দেখেন দেখেন তো কি রকম আমার ওয়ালেন বউনে শুনো এ আল্লাহ আল্লাহ তুমি আমার কপালে ঠাড়া মালাও আমরা মাইনা হলাও ওয়ালেন বউ না দেখা না।
হ্যাঁ হ্যাঁ, এত এক কাপ করো কে জামাই বউ টাকা ভুল বুঝাবো যে ওই। হ্যাঁ
ও ফের ই নহমে না সেখানা ময় আম্মুনি বললাম না ওনা এখানে কোনে গেছে খুঁজ নাই মাইনে তাই এ যেন মনে হেনে যাই। আমি আমার আমার বন্ধু বান্ধব বই রয়েছে আমার নিয়ে, আমি বন্ধু বান্ধব আমার ও আর ডাক কেমন না, আমার হিয়াল না হারে নাই ও না কে নাই পাগল মন মোহ
এই
আম্মু
এই তুই না কি পরছস? এই না কি পোশাক পরছস? এই না কি তোর পোশাক? হ্যাঁ, আর তুই কেন ছোট হইছস? বড় হইছস, এই না খুল শিগগিরই যা।
এ এ নে আম্মু আম্মু তুমি না মুনো না এখন কলিন না যে সমস্ত পোশাক পরছি এটা আমার মুখ হাই পাই পোশাক আম্মু না আমার ইমানে নাই আম্মু আম্মু ওনা নে নেও
টেহা দিমু না, টেহা দিমু একবারে জুতা দিয়া বাইরে আয়। এই না খুল, খুল এই না, এই না কি পরছস? হ্যাঁ, আরে দুই দিন পরে মানুষের মেয়ে আনো না বাইতে, হে চিন্তা কি আছে?
নেহ হাই হাই আম্মু তুমি এটা ব্যবহার না করলাম আমার লগে মনে হইলো তুমি মানে আমার ভোট মাও, তুমি হলো আমার আপন মাও, আমার আটকানে ভালো মত মা না না তুমি খালি আমার হট মান না খালি ব্যবহার করো।
হ্যাঁ
আম্মু আম্মু না মাল আম্মু না
গোলামের পুচ্ছর, এই না খুলবি নাকি?
কি এই যে আমার আত্মা কথা শুরু করতাম এনে ডাক্তার পোশাক না তোমার ছেলের আজকে হ্যাঁ নাম না না
খুলবি না জাড়ানি আমু। আচ্ছা আমার কথা শোন, তুই এখন বড় হস নাই?
মনে নয় করন নাগমো
হ্যাঁ, বিয়া শাদী করে নাকবো না? এই না যে পোশাক, এই না না কোনো পোশাক হলো, এই না পয়রা যখন কার মানুষের সামনে যাবি তখন কা তোর কি করবো মানুষে?
আম্মু নেহ আজকে দিন মিনমু আর মিনমু না আম্মু একটু নে নাও একটু
এক টেহাও দেহার মনা, এই না খুইলা কামে যা, যা
আমি আমি নামু নো কালকে নামু আজকে তুমি এক ননে নাও মনু তুমি মুই নে আই মনমুনি কালকে কোনে কাম মনমুনি
কালকে থেকে কামে যাবি? কালকে থেকে?
কালকে নামু।
আজকে ঘরে খাওন বন্ধ, তোরে একটা কানা করিও দিব না আমি। তুই কামে যাবি, তারপরে সে টাকা পয়সা পাবি।
No main ko ne ngoi ma ngoi na ne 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 ngoi na ne ha
সর সর, তুই তোর বাপ মতো চলে, যে পর্যন্ত কামে না যাবি এ পর্যন্ত ঘরে একটা নলা ভাত পাবি না। যা,
নিলে না নিলে এক নে হান লাভ নিলে না আমুনি নে কোনি নে সময়
তুই কি পাবি? ওই হারামজাদা, তুই কি পাবি? কি পাবি? যা কইতাছি, যা আমার চোখের সামনে থেকে হইরা যা।
হট মান নাগাল মেহমান করে।
এখন না খুঁজা অনেক গা, যা।
পিঠা, খেজুরের গুড়ের পিঠা, ভাপা পিঠা, পিঠা রাখবেন গো খালারা। আজকে দেখি কে ইশারা দেয় না, কে বের হয় নাই নাকি এখনো? ও ভাবি, পিঠা রাখবেন, পিঠা রাখবেন নাকি গো ভাবি? খেজুরা
এই শীতের মধ্যে কি কাজ কাম ভালো লাগে? সকালবেলায় সকালবেলায় কাউ করা ভাত খাইয়া বাইরে এলাম, হাই রে যা দোষে আরো যা দোষে। আর শুনি যে কনে গেছে কয়টা যে গরম ভাত রান্ধিয়া দিব, সেই খাল নাই, খালি কবেছে কামে যাও কামে যাও। হ্যাঁ হ্যাঁ,
পিঠা রাখবেন, পিঠা। ও নানি, না না, পিঠা খাবা?
পিঠা তুমি পিঠা নিয়ে যাও,
পিঠা নিয়ে আইছি নানি কো নানা, পিঠা রাখবেন?
তোমার নানি তো বাড়তে না। আর এই কর করা ভাত খাইয়া না আমার আরো শীতে ধরছে। পিঠা নিয়ে আইসাও তো? হ্যাঁ পিঠা রাহুম, রাইখা দুইটা খাইয়া দেখি শীতটা সারে নাকি। পিঠা নিয়ে আইসাও? হ্যাঁ নামা নামা, গরম গরম নে।
হ্যাঁ নানা,
ও হ্যাঁ
হয় একবারে গরম। তুমি এই যে খাই আই দেহ মজা পাবা, একদম গরম পিঠা।
আচ্ছা খাইয়া দেখুম নি। ওই নাতিন পিঠা কত করে?
আরে না না, তুমি দামাদামি করো কে? তোমার নাকে দাম নিয়ে বাঁচবো না, তুমি খাও না, তুমি মন ভরে খাও, যে কটা খেয়ে পারো।
তাই নাকি? আমার নাকি দাম দিয়ে বাঁচবো না? হ্যাঁ
না না মজা না।
হুম,
নানি কোনে গেছে?
আমি গরম আছে দেখি না খাচ্ছি।
যাই হোক নাকি তুমি খাও, গরম আছে পিঠা, তোমার যে কটা মন চায় তুমি খাও, পেট ভইরা খাইও।
তোর রাতের পিঠা তো এড়া খাইলে জীবন শেষ।
খাও তুমি, খেজুরে গুড় দেয়া বানাইছি।
আহ সেই রকম স্বাদ। তোর রাতের পিঠা যে এত মজা নাতিন, প্রতিদিন সকালবেলা এবার করে পিঠা বানিয়ে নিয়ে যাবি। মনে হয় যে পিঠা খাইতেছি না তো মধু খাইতেছি, মধু।
আর না না আস্তে খাও, তুমি তো গলায় থেকে মরবা। পানি এনে দে।
এখন তো তুমি আমার ফাঁসায় দিছিলা, এমনি আমি ডরাই থানা পুলিশ দেইকা তোমার যে কিছু হয়ে যেত গা গলায় ঠেক্কা মইরা গেল তো আমি বিপদে পড়তাম।
আমি বিপদে পড়বি না তোর রাতে পিঠা খাইতে যে স্বাদ না করে আবার বিপদে পড়ু। হুম, তোর পিঠাই একবার যে খাইবো হে মনে করতে একবারে সত্তর বছরের বুড়া একবারে জোয়ান হয়ে যাবো গা।
তোমার যারো কথা না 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 যাই হোক না কে তোমার না দেরি করা পারবো না। তুমি পিঠা সাইডটা খাইছো, টেহা দাও যাইগে, অন্য বাড়িতে জান লাগবো আমার আবার। তো না না টেহা দিয়ে দাও যাইগে।
একটা দিন কয়টা রে নাতি?
সাইডটা পিঠা আশি টেহা আইছে।
আশি দিয়ে আছে।
হ
এই যে দহ একশো দিয়ে দিলাম, যা কালকে আবার আসিস। হ্যাঁ,
আচ্ছা আমুনি না না দোয়া কইরো যাতে সব পিঠা বেচারি।
এই যে জামাই পিঠা বানাস না, জামাই পিঠা? হ্যাঁ,
এখন না না ওটা চলে না, কারণ এখন বাপা পিঠাই তো মনে করে ব্যাগকে খায়।
কি কর জামাই পিঠাও তো মাইসে ডাকে ডাকে ডেকে বেছে। হ্যাঁ
যাই হোক না কেন না তোমার নাকি আবার কালকে আয়া গল্প করমুনি, বুঝছাও?
আচ্ছা যাও।
যাই গে।
হ্যাঁ আছে
পিঠা রাখবেন গো পিঠা,
এই বয়সে বিয়া বিয়া বই এনে জামাই সংসার করবো, তারে পিঠা পয়সা খাইতেছে, তো কি করন যাবো গরিব মানুষ। হ্যাঁ ভালো হইলো পিঠাটা খাই এনে খুব শান্তি পাইলাম। দেখ
বন্ধু মানিন গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন।
পিঠা রাখবেন পিঠা, খেজুরের গুড়ের পিঠা, বাপা পিঠা।
এই না না না
কি ভাই পিঠা রাখবেন?
কেনে
পিঠা ভাই পিঠা রাখবেন?
পিডা নামাও। হাই হাই আঙ্গু মানে কই না পিডা মাতানি আঙ্গু মাত পিডা মাত এই নে আঙ্গু না
খান ভাই পিঠা খান, মজা পাবেন, একবারে গরম পিঠা বুঝছেন? আমার হাতের পিঠা অনেক মজাই হয়, নরম তো বই, আমার হাত দিয়া বানাইছি, নিজের হাতের পিঠা তো নিজে প্রশংসা করার লাগে না, তারপর আমি করি।
না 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 গরম গরম।
আমনের কথা ভাই বুঝি না, আপনি কি কইলেন? গরম কইলেন? ও আমনে এলা কোন দেশি ভাষা করেন না তো বুঝি না। ভাই কি কইলেন আমি বুঝি না। আস্তে খান ভাই, গলায় ঠেকবো। টাউট টাউট মনে হয় টিহা দিলে হইছে এখন। এই ভাই আমরা তো খাইতে খাইতে মেলা দি খেয়ে লাইছেন, তিনটা পিঠা খাইছেন, টিহা দেনছেন জায়গা। এই আপনার কি হইছে? হাই হাই কোন বিপদে পড়লাম আবার। ভাই নামছে
হ্যাঁ হ্যাঁ আহা আপনার মিনা না মানে নাইনে করে করে মনে আটকে নো ধান মিনে নোকে
আমরা যে আলা খাইলেন মনে হয় বাপের জন্মে পিঠা খান নাই।
না কাটনি মেলা কাটনি কিন্তু আপনার মিনা না যেই না ওইনে আপনার চেহারা নেমনে ইটমাত মিনা মানে ইটমাত।
এখন দেখুন ভাই, এত কথা কইয়া পারুম না, আমার আবার অন্য জায়গায় বেচপার যাওয়ান লাগবো। তে টেহা দেন।
Anak nak ngai ngai ni gimana nge?
এই আপনি কি করেন? হ্যাঁ এই ভাই, এই দেখুন ভাই, আপনার লগে এত কথা কইয়া পারবো না, আপনি পিঠা খাইছেন টেহা দেন।
এই নম নুন নুন আপনি তো টেন নি মুই আপনি মনে করেন টেন নি আমি
আপনার লগে এত গল্প করতে পারবো না আমি, আমার অন্য জায়গায় আবার কি করুন আপনি? হ্যাঁ আপনারা চিনি না জানুন না, আপনি আমারে পিঠা খাওয়াই দেন।
শুনেন হাই রে হাতি নুন নাং বাঙে আপনিও মানুষ আমিও মানুষ ইটনু খান
দেখুন আপনার পিঠা আপনিই খান আর আমার টেহা দেন, আমার অন্য জায়গায় যা লাগবো পিঠা বেচবার লাগে। এই পিঠাটি ঠান্ডা হলে কি কেউ কিনবো?
খাই খাই নো এক নি মুই এ এ নি
কি হইলো চালু দেন।
আমার মুখ করে নুন এ নুয়ে নি মাতনে
কি
মুখ করে নে হামাত নুয়ে নি
টেহা বাইতে থুইছেন?
হ্যাঁ
হাই হাই, না যাই না পিঠা খাওয়াইছি ভাই, আমি এত কিছু বুঝি না ভাই। আমার এত দামের পিঠা, এখন চাইলের দাম বেশি হয়েছে, গুড়ের দাম বেশি হয়েছে, আমি আপনার মাংনা দেয়া পারুম না, আপনি আমার টেহা দেন।
শুনেন না করেন না আমার আমার মুখ নেই আপনি মিনে মেনে না আপনি নগে মুখ নিলে মিনে মেনে নিমু না আমার আমার এখন নাই না পরে আপনি নে আপনি আহেনি আহেন না মানে মানে আপনি পরে নিয়ে নিমুনি।
ভাই আমি এত কথা ই করা পারবো না, আপনি পিঠা খাইছেন, আপনি আমার টেহা দেন, আমি অন্য জায়গায় বেচবার লিগা যাব।
আমা আপনি এক এক আনতেন আপনি মহিলা মানুষ মুটনেন আঙ্গু এ এলাকার মুলানের হমত নানেন না মুলান সেই নব নাই নে তাউত আপনি জন্য চেহারা আপনি নালা মালা নিয়ে নুঙ্গুল মিনিয়ে নঙ্গা আপনি আপনি আমার কাছে এনে দেন আমি মিনা মেটমু আপনি গেলে আমার নগে নগে নাকবেন।
আপনি খাইলে আমার নগে নগে থাকবেন, আপনি যে আমার লগে থাকবেন মানুষে তো জিগাইবো যে হইলে এটা কেরা, তোর আমি কি কমু, খাইয়া কেমনে আমার পিঠা আমার দেনছিন।
হাই রে হাই রে মুনে না আপনার নুনি মানে নিঙ্গাত করে এটা কেনা খালি কবেন না আপনার নামাই মো
কি জামাই বউ, আপনি আমার জামাই হবেন কে? হ্যাঁ আমার
মুনে না কেন হাই আ কেন নিঙ্গা নুন নাই নুন মিডা না মেন মিডা খেজুরের গুড়ের মিডা ভালো মিডা আসেন ভাবি এক গেলে গেলে আর গেলে না আহে না মানে
I নন
মুক্তার ভাই, একটা চা তাড়াতাড়ি দেও। একটা চা লিখে যদি এতক্ষণ সময় করো নাকি তাহলে আমার কাম নাই, আমার কাম করে খানা কোনা। পানি গরম নাই, তোমার পানি গরম হবো না। এই বেকারে চার দহন করে তুমি খা খাবা না, বুঝছো কি? এই বেকারে দহনদারি করে খাবা তুমি।
মহাবীরা শীতের দিনে এক কালে খাবেন আর কালে মজা পিড়া
আই চা বানায় না, আই পিডালা নামা, আই চা বানাইস না, তোর চা খানা কোনা। পিডা খাই আজকে চা চা নিশা কাটাই দিব।
সেই পিড়া ভাই এনে আমার নালেন পিড়ে মানে এলে বলে চলবে না
বাড়ি কেন থাকো? ওই এর মতো তো গুড় দেশি নাই, এই পিঠা মাসে খাবো নাকি? গুড় বেশি করে দেন রাখবো তাহলে সে পিঠা মাসে খাবো। পিঠার মধ্যে গুড় বেশি করে দেন রাখবো তাহলে সে মাসে খাবো।
শুনে নে ভাই এটা নয় হেনু নে উন নু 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 না না এক নাম্বার গুণের পিড়ে আগে আমার হাত উনি বসলাম ইটু বেশি নি ইটু হাত উনি দেন আপনি।
হ্যাঁ
এই আপনি আমার খাচ্ছুনি কোন কে? হ্যাঁ
আসলে তো আপনি নিয়ে মানে নামলে ভালো খালি আজকের দিনের নিয়ে নামায়াত মুখ খালি সব রাখেন। আপনি পিড়া নেন কিভাবে টানু মেরে মেরে নেই স্ট্যান্ডার্ড লোক এনে বুঝলেন মানে ভাই খান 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 সেই না পিড়ে পিড়ার মধ্যে কোনো গামলাতি নাই।
আগলা গুড় দিয়ে ঢুক
এ এ এ জানো গামলা গুণ আমরা কি আগলা গুণ নিয়ে গুনি পানি নিয়ে গুনি
তো পানি দেন রাখবো না, গলা রাখবো না।
পানি খাবেন কি বলেন দেয় এনে
দাম কত করে?
ভাই বেশি না, বিশ টাকা করে বিক্রি করি।
না না শুনেন আপনি যদি নুনে খান তাহলে তিরিশ নেহা, আপনি
হুম হ্যাঁ
এই
যদি এনা খান তাহলে বিশ নেহা।
আপনি এটা কি কইতাছেন? হ্যাঁ এই পিঠা বলে জোড়া তিরিশ।
হাতুনি তোর গেলে আমার ইল্লে নেই গান মু ওই হাতুনি মিনা মেনা হেকতে মানে খালি পাও না মানুষ
এই দেখুন আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতাছেন, আপনি আমার ব্যবসায় লস দেখাইতাছেন। হ্যাঁ আপনি জান গেছেন, নয় কিন্তু আর কিন্তু বেশি খারাপ হইতাছে এখন। জান গেছেন আপনি, জ্ঞান জামা কিন্তু ফালাই দিমু।
আমি বুঝলাম না তোমাকে তো কি জামাই গো?
হ্যাঁ
আরে না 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 না, এই এদিকে আইন তো, আপনি এদিকে আইন। আরে ভাই আমাকে মধ্যে কোনো জামাই কোনো সম্পর্কই নাই।
না না হাতুনি
হ্যাঁ
আই দেখেন বেশি কিন্তু বাড়াবাড়ি করতাছেন এখন।
ওই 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 হাতুনি তোর তোর শোনম নাই।
আবার কাচ্চুন্নি কয়
ওই তুই একটা পর মনুজের মগলে যায় গ্যাস হয়ে করে তোর শোনম নাই।
কি পর পুরুষের কাছে তো আসো আপনি কি?
হ্যাঁ হাতুনি জানি কোন শুনেন আমার ওই ভাই
হ্যাঁ
ভাই
এটা আমার মৌ বুঝছেন মা এই ডুঙ্গা না কানে ই করতে আজকে নাম হলো মাফের মারি বলে মাফের মারি না নাম না মিরে না না নাম মার এনে এমনি আমার শুনে না কিরম ভাই
হ্যাঁ
এই ভাই আপনি আমার কথা শুনেন, কি আর জামাই বউ, আমি আর কোনো বই না, বুঝছেন?
অনেক এ এ এ একবারে হ্যাঁ গালে মধ্যে দিবে
এই এককাল দিমু
না ভাই আপনারা এবার লাগালেন কে রাস্তা?
জানি কোনটা তোরে একবারে কিনে সেই মাইনে নে তোনে সিঙ্গার মু
কিচ্ছু করতাছি না, এখন কিন্তু একটা দিমু কিন্তু আমিও।
জানি মু মেরে থাক মা খাই নাম আর না
না
এই ভাই আপনি আমার কথা শুনেন, উনি আমার পিঠা খাইছে, পিঠার দাম দিয়ে হারে না, বুঝছেন?
হ্যাঁ
পরে আমার এই যে পিছু লাগছে, আমার ব্যবসাটা সামনে উড়াইতাছে।
দেখেন ভাই আমি হলো নিতে নামাই দেখেন আপনার কাছে কিভাবে আমার নামে মত নাম কোন মানুষ আপনার আমার গুণ নাই ওয়ারে তোরা উপনানে মাতবো না। ওই আমি নুটু মরি না না আর কানে নে মিয়া বাবা ভাই দেখেন আমি তু না হানি গে আমার নে না মুততেন এখন মিঠন মুতছেন।
ও ও তুমি না হা দেখে তোমার একটু দেখা হারে না।
হ্যাঁ হ্যাঁ এই যে মুততেন আপনি।
না না কয় ভাই না।
ও এই যে ভাবি রাগ রাগ করে না, জামাই নগে এরকম ব্যবহার করেন না কেনা, জামাই নগে ভালো ব্যবহার করেন নাকি, দুইজনে একখানে ব্যবসা করতেছেন ভালো তো, ওটা তো খারাপ না।
হ্যাঁ এই যে ভাই আর একটা জিনিস তো এমনি নেই নুনি ওর ওর ঘরে ঘরে একটা মামু হয় তাহলে ওর ব্যবসা করবেন না মামি।
হ্যাঁ
এই চুপ করে থাকেন যে আপনি এখন। ভাই আপনি বিশ্বাস করুন ভাই, এর লগে আমার জামাইবো কোনো সম্পর্ক নাই। আর এই দেখুন আমি এই যে সকালবেলা এই যে টেহা, এই দেখুন আমি এই ইতুটি পিঠা নিয়ে আইছি, কতটি বেচছি, এই যে টেহা পাইছি।
এই বুঝছি বুঝছি, তোমাকে নারাজ ঝগড়া আমার শোনার দরকার নাই। আর ওরা পিঠে রাইকে
দেন ভাই দেন দেন
এই ধরো তিরিশ টাকা, বিশ টাকা,
এই না না
ভাই, আর দশ টাকা।
ঠিক ব্যবসার মানুষ না, ব্যবসা খালি পিঠে বেচে সেপনি মারতে পিঠা শেষ হয়ে যেতে।
এই যাও যাও যাও।
আমার এই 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 যে তোর এক লাখ আনা নিতে দেবো একবারে।
হ্যাঁ
এই আমার পিঠারি আমার দেন, আমার পিঠা আমি বেচা পারি।
না ভাই
আমি
না ভাই রাস্তাঘাটে নারাজ ঝগড়া করেন না,
আই রে তুই কি কাওয়ালে যে না হারস না। হ্যাঁ পিঠা রাখবেন পিঠা আইগে ভাই
যাও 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 যাও। আচ্ছা
এই আমার পিঠা আমার দেন।
যা আগে আগে যা যা।
আই রে রে বাকা গো, জামাই বউ কিবা রাস্তাঘাটে কিবা নারাই ঝগড়া করে। এই মারেন না বোন না রে, দেখছি কি বকেরা মারে কারণে। আই রে দুঃখ রে। আই ভাই পানি দাও সেটুকা।
পিঠা রাখবেন পিঠা
রে এই তো বাপের বাড়ি গেছে, আমার আর খবর নাই, জিত করে রয়েছে। আমি না যাবো দাঁড়াবো না, হ্যাঁ আমার জানা বই বাড়ি ঘর ফালাইতে যাও।
পিঠা রাখবেন মহা পিঠা
ওই
ইনে ভাই মহা পিঠা
কি না আমা বাহা পিড়ে
mau ini mau
কে রে ভাই, পিড়ে ভাঙ্গা চুরা কে?
mai oh man ja na na mana na ini ina nung ani mange
যে বেলা হইছে গন্ধ টন্ধ উঠে নাই তো?
na na na
না গন্ধ উঠে নাই, এমনি বল।
eh hulen mina ne hu ne na mina nun
হ্যাঁ কে দাম মিলা কে দশ টাকা করি তো।
না বিশ টাকা করে ভাই,
হ্যাঁ not na mana mit ne ha
হ্যাঁ
বিশ টাকা।
mit ne ha an an nu nu ne kan na le le ni ni ne ha
হ্যাঁ
আবার কি কয়?
tut mi ne ma ne
এই দেখেন একটা কথা কবেন না বুঝছেন, আপনি আবার
একবারে নিয়ে
এই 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 এই, কি ব্যাপার তোমরা দুজন কি হওয়ার সম্পর্কে?
কিছুই না, কিছুই না, ও আমার কিছুই না।
নামি দিনি দেখেন ভাই এই নে আপনার নুনি আপনার মনে কোনানে নাই, আপনার মনুনি কয় যে আমার কিন্তু না, তাহলে হে পাবলিক আপনার মানবো না।
হ্যাঁ আসলে তোমার কি হয় বউ?
মো
না ভাই,
তো বউ না দুজনে একসাথে ব্যবসা করতে আবার নাড়া ঝগড়া করো কে?
শুনেন এই নে মুনে না আজকে না মামন বাড়ি না করনি আর এলো এনে ভাই
ভাবি ভাবি, আরে আপনার বিয়ে হয়েছে ভাবি তো কইতে পারি।
ভাবি না ফা কি আর আমার বিয়ে হইছে, ও আমার জামাই না তো।
হ্যাঁ এটা জামাই নে?
না ভাই, এটা হাসা কথা, আমার জামাই না ভাই।
হ্যাঁ জামাই নে, তাহলে আগে কবেন না কি?
ই করেন ভাই ই করেন ভাই একবারে কোলে তুই নে মিনা খাওয়াইতেন
হ্যাঁ
এই দেখেন বেশি কথা কইবেন না কিন্তু, আপনি অতিরিক্ত বেশি কথা কইতাছেন। এ ভাই দেখুন না, এই সকাল থেকে এই বেড়া আমার পিস ধরছে, তিনটা পিঠা খাইছে আর টেহা দেওয়া পারে নাই,
হ্যাঁ
দেখতেন তো দেখতেন দেখতে তো কি রকম
এর দিকে পিস ধরছে।
আমি
আমার ঘরের বউ এনে শুনলো। এ আল্লাহ আল্লাহ তুমি আমার কপালে ঠাড়া মালাও, আমরা মাইনা হলাও, ঘরের বউ না দেখা না।
হ্যাঁ হ্যাঁ এত আইকাপ করো কে জামাই বউ টাকা ভুল বুঝাবো যে ওই, হ্যাঁ তাই বলে এত
না রে ভাই, আপনি বুঝতাছেন না ভাই, ও আমার জামাই না রে ভাই, আপনার না খালি কাস্টমার আছে, টেহা দিয়া পারে না, এমনি গাই যে পিঠা নিয়ে ঘুরতাছে।
ও শালা আসলে জামাই না।
না ভাই, আর কিছু প্রমাণ আছে কি ও আমার জামাই?
কামাই এই শুনেন, মানুষের মেয়ে ঠানি করে সেই কাকন পানি নিয়ে কি পকেটে গুনে
হ্যাঁ ওই তুই যদি জামাই হবি তোর আমনে সামনে কইতাছে কে?
ও আমার গুনা খাও মাইকে
হ্যাঁ এই হট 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 আয় না, সত্য করে কও, সত্য করে ও কি হয় তোমার?
ভাই সত্য করে কইতাছি, এই বেড়াল আমি চিনিও না, আপনার নাগাল কাস্টমার।
এই এই শালা কা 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 সত্য করে কা ক কি হয় তোর?
ভাই আমার পিঠা নষ্ট করবে।
ক ক ক হ্যাঁ
শুনেন মাইনেন না, আমি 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 না সকালবেলায় ওর কাছে নুনা পিঠা খেয়েছি, পিঠা খাওয়ার পরে এখন পকেট নিয়ে দেখে দেখা নাই।
হ্যাঁ
পরে বললাম যে তিন টাকা তো ভালো না, তাহলে আপনার পিঠাটা পেয়েছে আমি নিনটা পরিশোধ করে নিই।
হ্যাঁ
আপনি আমি পিঠা মানুষ নামাই নাতনি মহিলা মানুষ এক না ওলাহানে নইলে নঙ্গল মিনাবো না মানে নামাই নাতনি
জামাই সাজছে কে? হ্যাঁ ও শালা পোলাহানে জঙ্গল মিয়ে যাবো দিকে না হেরে তুমি তো ওই যে কইছে যে ক্ষেত দিলাম হলো ছাগলে, এই ক্ষেত খাবো দিকে না রে ছাগল এখন ক্ষেত খাবো তোরছে।
খেত কেনি না খায় মেরাই খেত গেল মেরাই।
হ্যাঁ বেড়াই ক্ষেত কেন যা বেড়া।
হ্যাঁ
ও কয়টা কয়টা পিঠা খেছে?
ভাই তিনটা পিঠা খাইছে,
ই করো
না ভাই দুইটা।
পিঠা দাম দেন।
ই করো, আর কাপড় চোর করো, ধরো কাপড় চোর কর। শালা টেডি সাচ্চা, টেডি সাজা একটা জুয়ান মহিলা মানুষ দেখছে, হ্যাঁ আর নগে করবা নিছে। খোল খোল তাড়াতাড়ি জুতা খোল খোল খোল। শালা কি টাউন টাউন, হ্যাঁ শালা মহিলা মানুষ দেখছে আর জামাই সাথে। আমি তো প্রথমে মনে করছিলাম তোমার জামাই।
না ভাই, এটা কেমনে না যে বেড়ার।
তোরা তাহলে আসলে ওরা জামাই নে।
না ভাই, আমার যে কি বিপদে ফালাইছিল
শালা কি টাউনের টাউন রে, একটা অল্প বয়সের যুবতী মেয়ে দেখছে শালা জামাই সাইজে নগে নগে ঘুরতেছে। আমি তো মনে করছি আসলে তোমার জামাই, আবার তোমার নাকি মানাইছে ভালো।
ভাই, আপনি যে কি কইন না, হের লগে আমার যা দেখছিলাম না কি ধরনের পোশাক পরছে, বাংলাদেশে বসে এর না পোশাক পরে।
এই যে তোমার একটা কথা কই, শালা তো না হ্যাঁ কথা তো অনেক বুঝাই গেল না। বাহা বিড়ার ব্যবসা করতেছ, দেই কই না ব্যবসা করবা, এবার টাউট পোলানের খপ পড়বো না। তোমার মা বাপ নাই?
না ভাই, আমার কেউ নাই, আমি একা জন্য তো এই যে বাপা পিঠা বেশি।
আরে একবারে গরিব মানুষ তুমি।
হ ভাই,
ইস তাহলে কি রইলো, আমার কাছে তো টেহা নাই।
এখন ভাই আপনি আমার বিপদ থেকে রক্ষা করছেন, যাই হোক না কা আপনার টাকা দেওয়ার লাগবো না, আমি আপনার মন খুশি করে এটা দিলাম। রাখলে আরেকটা পিঠা রাখুন।
দেখছেন কি বিপদ, ঘরে নাই বউ, সকাল থেকে না খাই রয়েছি, একটা পিঠা খেয়েছি, আমার কাছে টেহা নাই। ও ছেড়াও তো টাউনে করে ছেড়ে টেহা দেয়, আর আমি যদি টেহা না দিই তাহলে ঋণে থাকবো না। আমার টেহারি আপনারা দিয়ে দিন।